সুপ্রিয় শ্রোতা, আজ আমি বসন্ত আপনাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি তার নাম ভুতুড়ে মাঠ। লিখেছেন ড্যানিয়েল টুফু। এই লঞ্চেস্টন শহরে এই বছরের গোড়ার দিকে একটা রোগ দেখা দিল, আর তাতে মারা গেল আমার কয়েকটি ছাত্র। এই রোগে যারা মারা গেল তাদের মধ্যে একজন হলো ট্রেহাস এর এডওয়ার্ড ইলিয়ট, জন ইলিয়ট স্কোয়ারের বড় ছিল। ছেলেটির বয়স বছর ষোলো, কিন্তু অসাধারণ ক্ষমতা ও বুদ্ধির অধিকারী। সতেরোশো পঁয়ষট্টির বিশ জুন তারিখে বিশেষ অনুরোধে আমি পৌরোহিত্য করলাম তার অন্ত্যেষ্টি কার্যে। বক্তৃতার প্রসঙ্গে এই যুবকটির সম্পর্কে কিছু প্রশংসার কথা আমি বললাম। উদ্দেশ্য, যারা তাকে জানত তাদের কাছে তার স্মৃতি যাতে প্রিয়তর হয় এবং যেসব ছাত্র তার সঙ্গে স্কুলে আসতো আর তারপর যারা স্কুলে আসবে তাদের সকলের কাছেই যেন সে দৃষ্টান্ত হয়ে থাকে। গির্জার একজন প্রবীণ ভদ্রলোক খুবই অভিভূত হয়েছিলেন আমার কথাগুলো শুনে। বক্তৃতায় ভার্জিলের যে উক্তিটি আমি ব্যবহার করেছিলাম তাকে বারবার সেটি আবৃত্তি করতে শোনা গেল সন্ধ্যায়। সেই ছাত্রটির ব্যাপারে গম্ভীর ভদ্রলোকটি এতটা অভিভূত হওয়ার কারণ সম্পর্কে তিনি তার নিজের একটি ছেলে সম্পর্কে কিছু কথা বললেন। একই বয়সী ছেলেটি কয়েক মাসের বড়। মিস্টার এলিয়টের চরিত্রের যে বিবরণ আমি দিয়েছি তার ছেলেটিও তার অযোগ্য নয়। তাকে নিয়ে এখন বাবা মার সব আশা ভরসা একেবারে নষ্ট হতে বসেছে একটা বিচিত্র দুর্ঘটনার ফলে। অন্ত্যেষ্টিক্রিয়া শেষ হলে আমি গির্জার বাইরে আসা মাত্রই এই বৃদ্ধ ভদ্রলোকটি অত্যন্ত ভদ্রভাবে আমাকে ডাকলেন এবং অস্বাভাবিক আগ্রহাতিশয্যের সঙ্গে আমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে সেই রাতেই আমাকে তার বাড়িতে নিয়ে যেতে চাইলেন। আর মিস্টার এলিয়ট যদি মাঝখানে পড়ে না বলতেন যে সারাটা দিন আমি তার সঙ্গে কাটাবো বলে কথা দিয়েছি এবং কোনো মতেই তিনি সে কথা নড়চড় হতে দেবেন না, তাহলে হয়তো সেই বৃদ্ধ ভদ্রলোকটির হাত থেকে আমার কিছুতেই রেহাই হতো না। এর ফলে তখনকার মতো ছাড়া পেলাম বটে, বাধ্য হয়ে আমাকে কথা দিতে হলো যে তার বাড়িতে গিয়ে আমি তার সঙ্গে দেখা করব পরবর্তী সোমবারে। তাতেই তিনি সন্তুষ্ট হলেন তখনকার মতো। কিন্তু সোমবার আসার আগেই তিনি নতুন করে অনুরোধ জানিয়ে চিঠি লিখলেন, সম্ভব হলে আমি যে রবিবারই সেখানে যাই। সেটা আমার পক্ষে সুবিধা হবে না এবং আমার নিজের লোকজনের প্রতি আমার কর্তব্যের দিক থেকেও একটা অসুবিধাজনক বিষয় হয়ে দাঁড়াবে এটি। এই কথা বলে তার দ্বিতীয় প্রচেষ্টাকেও ঠেকিয়ে দিলাম। কিন্তু ভদ্রলোক সেখানে থামলেন না। একটা চিঠি পাঠিয়ে জানিয়ে দিলেন আমি যেন বন্ধ না করি কোনো কারণে সোমবারে যাওয়াটা, এবং এমনভাবে কাজকর্মের ব্যবস্থা করি যাতে অন্তত দু তিনটে দিন তার সঙ্গে কাটাতে পারি।
বিনা কারণে এত আগ্রহ এবং যাওয়ার জন্য এত তাড়ার বহর দেখে সত্যি আমি বিস্মিত হলাম। মনে সন্দেহ দেখা দিল যে এই অতি ভদ্রতার অন্তরালে নিশ্চয়ই কোনো অভিসন্ধি আছে। কারণ ভদ্রলোক বা তার পরিবারের সঙ্গে আমার কোনো রকম ঘনিষ্ঠতা ছিল না, এমনকি সাধারণ পরিচিত নয়। হঠাৎ কোথা থেকে এই বন্ধুদের উচ্ছ্বাস গজিয়ে উঠল তাও আমি ভেবে পেলাম না। কথা মতো সোমবার সেখানে গেলাম এবং আমন্ত্রণ যে কিরকম উচ্ছ্বাসপূর্ণ ছিল, অভ্যর্থনা পেলাম তদনুরূপ প্রচুর এবং পরিপূর্ণ। সেখানে একজন প্রতিবেশী পাদ্রীর সঙ্গেও দেখা হলো। তিনি হঠাৎ এসে পড়ার ভান করলেও পরবর্তী ঘটনা থেকে আমার অন্যরূপ ধারণাই হয়েছিল। ডিনারের পর ভদ্রলোকটি আমাকে বাগান দেখাতে নিয়ে গেলেন। সেখানে বেড়াতে বেড়াতেই তিনি আমার কাছে এই পুরো ব্যাপারটির প্রথম রহস্যটি উদ্ঘাটন করলেন। প্রথমে তিনি সাধারণ পরিবারের দুর্ভাগ্যের বিবরণ দিতে শুরু করলেন, তারপর দৃষ্টান্ত স্বরূপ ছোট ছেলের কথা উঠালেন। ওকে নিয়ে সকলের কত বড় আশা ছিল, ছেলেটি কত ফুর্তিবাজ ছিল, কিন্তু ইদানিং কেমন যেন মন মরা আর আধভোলা হয়ে পড়েছে। তখন থেকেই কেমন যেন কান্নাকাটি করে, বুদ্ধিশুদ্ধি হারিয়ে ফেলেছে। কারণ সে নিজেই বলেছে তাকে নাকি ভূত পেয়েছে। সে জোর দিয়েই বলে যায়, একটা বিশেষ পথ দিয়ে যতবার সে স্কুলে যায় ততবারই এখান থেকে আধ মাইল দূরের একটা বিশেষ মাঠে তার সঙ্গে একটা ভূতের দেখা হয়। আমাদের কথার মাঝখানে বুড়ো ভদ্রলোক ও তার স্ত্রী এসে হাজির হলেন। পাদ্রীটিও সামনে কুঞ্জ বনটি দেখিয়ে আগেকার মতোই কথা বলতে শুরু করলেন। আর তারাও তার বক্তব্যকে সমর্থন করে বিস্তারিতভাবে আরো অনেকক্ষণ ধরে সব কথাই আমাকে শোনালেন। অবশেষে তারা তিনজনই এ ব্যাপারে আমার মন্তব্য ও পরামর্শ চাইলেন। তাদের বক্তব্য সম্পর্কে হঠাৎই কোন রকম মন্তব্য করা আমার পক্ষে সম্ভব হলো না। শুধু এটুকু বললাম যে ছেলেটি তাদের যা বলেছে সেটা অদ্ভুত হলেও অবিশ্বাস্য নয়। আর এ বিষয়ে এখনই আমি কিছু ভাবতে বা বলতে পারছি না। কিন্তু ছেলেটি আমার সঙ্গে মন খুলে কথা বলে এবং আমার পরামর্শ শোনে, তাহলে পরদিন আমার মতামত আমি জানাতে পারবো বলে আশা করি। কথাটা বলার সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম এই দম্পতিটি আমার জন্য যে জালটি পেতে রেখেছিল আমি তার মধ্যেই পা দিয়ে ফেলেছি। বৃদ্ধ মহিলাটি তার অধৈর্যকে মোটেই চেপে রাখতে পারলেন না। তখনই ছেলেকে ডেকে আবার প্রস্তাব করে বসলেন। বাধ্য হয়েই সে প্রস্তাব মেনে নিয়ে সম্মতি জানালাম। আর মহিলাটিও আমাদের ফেলে নিকটবর্তী একটি বাগানে গিয়ে নিজেই ছেলেকে সঙ্গে করে এনে আমার হাতে তুলে দিলেন।
তিনজনের বক্তব্যের একটাই মূল সুর। তারা আমাকে বোঝাতে চাইলেন, হয় ছেলেটি আলস্যপরায়ণ এবং যে কোনো ছুতো করে স্কুল পালাতে চায়, অথবা কোনো মেয়ের প্রেমে পড়েছে কিন্তু সেটা স্বীকার করতে লজ্জা পাচ্ছে, অথবা বাবার উপর চাপ দিয়ে কিছু টাকা ও নতুন কাপড় চোপড় পাকাবার তালে আছে, যাতে লন্ডনে তার যে দাদা থাকে তার কাছে পাড়ি জমাতে পারে। তাই তারা আমাকে অনুরোধ করলেন আমি যেন আসল ব্যাপারটা খুঁজে বের করতে চেষ্টা করি এবং তদনুযায়ী ছেলেটিকে এসব করা থেকে নিবৃত্ত করি, সৎ পরামর্শ দিই বা তিরস্কার করি। মোট কথা, যেভাবেই হোক তার মাথা থেকে এই ভূত প্রেতের চিন্তাটা যেন দূর করে দিই। অচিরেই যুবকটির সঙ্গে আমার একটি গোপন বৈঠক হলো। প্রথমে সে যাতে আমার প্রতি বিরূপ না হয় সে বিষয়ে সতর্ক হলাম। মিষ্টি কথায় মন ভিজিয়ে তার মনের মধ্যে ঢোকার চেষ্টা করলাম, কারণ আমার সন্দেহ ছিল যে সে হয়তো আমাকে বিশ্বাস করবে না বা মুখই খুলবে না। কিন্তু প্রথম পর্বটা পার হলে আসল কাজের কথা শুরু করলাম। তার আগেই আমি বুঝে ফেললাম যে তার মনের মধ্যে ঢুকতে কোনো কৌশল অবলম্বনের দরকারই হবে না, কারণ বেশ অনুগতভাবে সে খোলাখুলি বলল যে সে তার পুঁথিপত্রই ভালোবাসে এবং একটি ভালো ছাত্র হওয়া ছাড়া আর কিছুই হতে চায় না। তার মা যাই বলুক, কোনো মেয়ে ছেলের প্রতি তার কোনো টান নেই। বাবা মার কাছে তার শুধু একটাই অনুরোধ, হায়ার ব্রুম কোয়ার্টার্স এর মাঠে যে স্ত্রীলোকটি তাকে বিরক্ত করছে তার সম্পর্কে বারবার সে যা বলছে তারা যেন তা বিশ্বাস করে। অনেক চোখের জলে ভেসে সে একেবারে খোলাখুলি আমাকে বলল যে তার বন্ধু তার প্রতি নিষ্ঠুর অন্যায় আচরণ করছে, তারা তাকে বিশ্বাস করে না, তার কথা শুনতে চায় না, তার প্রতি কোনো সহানুভূতি দেখায় না। যে কেউ তার সঙ্গে একবার ব্যাপারটা যে সত্য সেখানে গেলেই বুঝতে পারবে। সে ততক্ষণে বুঝতে পেরেছে যে আমি তার প্রতি সহানুভূতিশীল, তার কথাগুলি মন দিয়ে শুনছি, আর সে তাই বলতে লাগলো। যে স্ত্রীলোকটি আমাকে দেখা দেয় সে এখানে আমার বাবার প্রতিবেশী ছিল, মারা গেছে আট বছর আগে, নাম ডরথি ডিংলে। এরকম উঁচু, এরকম বয়স আর এরকম গায়ের রং। সে কখনো আমার সঙ্গে কথা বলে না, তাড়াতাড়ি আমাকে পাশ কাটিয়ে চলে যায়। সবসময় ফুটপাতটা আমাকে ছেড়ে দেয় এবং মাঠটা পার হওয়ার মধ্যে সাধারণত দুবার কি তিনবার আমাকে দেখা দেয়। ব্যাপারটা নজরে এলো এইভাবে মাস দুই চলার পরে। মুখের আদলটা মনে থাকলেও তার নামটা তখনও মনে পড়েনি। কাজে এই নিয়ে বেশি মাথা না ঘামিয়ে ধরে নিয়েছিলাম যে এই স্ত্রীলোকটি হয়তো কাছাকাছি কোথাও থাকে, আর তাকে এই পথে চলাফেরা করতে হয় মাঝে মাঝে। আমার মাথায় আসেইনি অন্যরকম কোনো কল্পনা। কিন্তু ক্রমে সকালে ও সন্ধ্যায় অনবরত তার সঙ্গে আমার দেখা হতে লাগলো, সবসময় ওই মাঠে, আর অনেক সময় মাঠটা পাড়ি দেওয়ার পথেই দুই কি তিনবার।
প্রায় এক বছর আগে এই স্ত্রীলোকটার প্রতি আমার প্রথম নজর পড়ল। তখনই আমার সন্দেহ হলো, বিশ্বাস হলো যে এটা একটা ভূত, কিন্তু তাতে ভয় পাবার ছেলে আমি নই। ব্যাপারটা বেশ কিছুদিন নিজের মনের মধ্যে চেপে রাখলাম, ভাবলাম অনেক। অনেক সময় তার সঙ্গে কথা বলতে চেষ্টা করেছি, কিন্তু কখনো জবাব পাইনি। তারপর আমি পথটা বদলে ফেললাম, স্কুলে যেতে লাগলাম আন্ডার হর্স রোড ধরে। আর তখন সেও আমাকে দেখা দিত কোয়ারি পার্ক ও নার্সারির মাঝখানে সরু গলিটাতে। সেটা তো আরো খারাপ ব্যাপার। শেষ পর্যন্ত আমার ভয় করতে লাগলো। ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করতাম অনবরত, হয় এর হাত থেকে আমাকে মুক্তি দাও, আর না হয় তো ব্যাপারটা আমাকে বুঝতে দাও। মূর্তিটা সবসময় আমার মনের মধ্যে ছুটে বেড়াতে লাগলো, দিনে রাতে, নিদ্রায় ও জাগরণে। ধর্মগ্রন্থের এই জায়গাটা আমি বারবার আবৃত্তি করি। স্বপ্নে তুমি আমাকে ভয় দেখাও, আর অপচ্ছায়া দেখিয়ে সন্ত্রস্ত করো। সকলে তুমি বলবে, ঈশ্বরের ইচ্ছা এখন যদি সকাল হতো, কারণ মনের ভয় থেকেই তোমার ভয়ের জন্ম, আর চোখের দৃষ্টির জন্য তুমি সবকিছু দেখতে পাও। ধর্মগ্রন্থের সংশ্লিষ্ট অংশগুলি তার অবস্থা অনুযায়ী প্রয়োগ করার ব্যাপারে ছেলেটির সূক্ষ্ম বুদ্ধির পরিচয় পেয়ে আমি খুব খুশি হলাম। তাকে আরো সব কথা বলতে বললাম। সে বলতে লাগলো, ধীরে ধীরে আমি এতদূর মন মরা হয়ে পড়লাম যে সে বাড়ির সকলের চোখে পড়ল। তারপর নানা প্রশ্নের জবাবে আমার ভাই উইলিয়ামকে ব্যাপারটা বললাম। গোপনে সে বাবা ও মাকে কথাটা জানালো, আর তারাও কথাটা নিজেদের মধ্যে চেপে রাখলো কিছুদিন পর্যন্ত। একটিমাত্র ফল হলো এই জানাজানি, তারা কখনো আমাকে দেখে হাসে, কখনো বকে, কিন্তু সবসময় স্কুলে যাবার হুকুম করে এবং এইসব আবোল তাবোল ধারণা মাথা থেকে দূর করতে বলে। ফলে আমি প্রায় স্কুলে যেতাম, আর সবসময় পথে স্ত্রীলোকটির দেখা হতো। বাগানে বসে এই কথা এবং এই রকম আরো অনেক কথা হলো প্রায় দু ঘন্টা ধরে। অবশেষে আমি প্রস্তাব করলাম, কোন রকম গোপন না করেই পরদিন সকালে ছটা নাগাদ আমি তাকে সঙ্গে নিয়ে হেঁটে যাব সেই জায়গাটা দিয়ে। কথাটা বলতেই সে আনন্দে লাফিয়ে উঠল, বলল, সত্যি যাবেন স্যার? সত্যি তো? ঈশ্বরকে ধন্যবাদ, এখন আশা করছি আমি স্বস্তি পাব। এই সিদ্ধান্ত নিয়ে আমরা বাড়ির ভেতরে গেলাম। ভদ্রলোক, তার স্ত্রী ও মিস্টার শ্যাম ঘটনাটা জানবার জন্য এতই অস্থির হয়ে পড়েছিলেন যে আমাদের সঙ্গে দেখা করতে তারা বৈঠকখানা থেকে হলঘরে বেরিয়ে এলেন। ছেলেকে বেশ উৎফুল্ল দেখে বৃদ্ধ লোকটি প্রথম প্রশংসাবাণী উচ্চারণ করলেন, আসুন মিস্টার রুভল, কথা বলবেন ওর সঙ্গে, আশা করি এবার তার সুবুদ্ধি হবে। ছেলেটা অলস, ছেলেটা অলস। এ কথা শুনে ছেলেটি তার নিচে ঘরে যাবার সিঁড়ি দিয়ে ছুটে গেল এবং কোনো জবাব দিল না।
আমি এই বলে তিনটি অপেক্ষমান প্রাণীর কৌতূহলকে নিগৃহীত করলাম যে আমি কথা দিয়েছি চুপ করে থাকব, আর সে কথা রাখতে আমি কৃতসংকল্প। যথাসময়ে তারা সবকিছুই জানতে পারবে। বর্তমানে তারা যেন আমার কথার উপর ভরসা রাখে, আমি সাধ্যমতো তাদের সেবা করতে চেষ্টা করব, তাদের ছেলে যাতে ভালো হয়। চুপ করে গেলেন এ কথায় তারা সন্তুষ্ট হলেন এ কথা বলতে পারবো না। পরদিন সকাল পাঁচটায় আগেই শ্রীমান আমার ঘরে এসে হাজির, বেশ চটপটে ভাব। আমি উঠে তার সঙ্গে চললাম। যে মাঠে সে আমাকে নিয়ে গেল, আমার অনুমান সেটা বিশ একর। চারিদিক খোলা, সব বাড়িঘর প্রায় তিন ফার্লং দূরে। মাঠে ঢুকে এক তৃতীয়াংশ যাবার আগে স্ত্রীরূপধারী সেই ছায়ামূর্তি আকস্মিক আবির্ভাব ও প্রস্থান সময় হুবহু শ্রীমানের দেওয়া বর্ণনাই অনুরূপ এসে আমাদের পাশ দিয়ে চলে গেল। কিছুটা অবাক হয়ে গেলাম আমিও, যদিও মনে মনে স্থির করে নিয়েছিলাম যে তার সঙ্গে কথা বলবো। পিছন ফিরে তাকাবার শক্তি বা সাহস কোনোটাই আমার হলো না। তবুও আমার ছাত্র তথা পথ প্রদর্শক সামনে কোনো রকম ভয়ের লক্ষণ প্রকাশ করলাম না। তাকে শুধু জানালাম, আর কথায় আমি সন্তুষ্ট। আমরা মাঠটা শেষ পর্যন্ত গেলাম, আবার ফিরে এলাম, কিন্তু ভূতটি একবারের বেশি আমাদের দেখা দিল না। ছেলেটির মধ্যে বিস্ময় মিশ্রিত এক ধরনের সাহসিকতা লক্ষ্য করলাম। তার সাহসের কারণ অবশ্যই আমার উপস্থিতি এবং তার কথার সত্যতার প্রমাণ, আর বিস্ময়ের কারণ ছায়ামূর্তির আবির্ভাব। এক কথায় আমরা বাড়ি ফিরে এলাম। আমি কিছুটা বিচলিত, আর ছেলেটা উত্তেজিত। আমরা ফেরা মাত্রই কৌতূহলী ভদ্রমহিলাটি আমাদের সঙ্গে কথা বলার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। সুযোগ মতো তাকে বললাম, আমার মতে তার ছেলের অভিযোগ উপেক্ষা করা বা অবিশ্বাস করার মতো নয়। তবু এ ব্যাপারে আমার মতামত এখনো স্থির করতে পারিনি। সতর্ক করে দিলাম তাকে, কথাটা যেন প্রচার না হয়। তাহলে এই বিষয়ে আমরা এখনো নিশ্চিত হতে পারিনি তা নিয়ে গ্রামে হইচই পড়ে যাবে। ঠিক সেই সময় আমার এমন কাজ পড়ে গেল যাতে আর অপেক্ষা করতে পারলাম না। লন্ডনে যাত্রা করলাম সেই সন্ধ্যায়। তবে কথা দিয়ে গেলাম যে পরের সপ্তাহে আবার তাদের সঙ্গে দেখা করব। তবু আটকা পড়ে গেলাম একটা বিশেষ কারণে। সেই সপ্তাহে আমার স্ত্রীও এক প্রতিবেশীর বাড়ি থেকে অসুস্থ অবস্থায় ফিরে এল। যাই হোক, আমার মন থেকে গেল না সেই অভিযানের নেশাটা। ব্যাপারটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করলাম এবং ঈশ্বরের ইচ্ছায় একটা হেনস্থের সিদ্ধান্ত নিয়ে তিন সপ্তাহ পরে আবার সেখানে ফিরে গেলাম। পরদিন ষোলোশো পঁয়ষট্টির সাতাশ জুলাই তারিখ সকালে আমি একাই সেই ভুতুড়ে মাঠে হাজির হলাম এবং সারা মাঠ হেঁটেও কারো দেখা পেলাম না। ফিরে এসে অন্য একটা পথ ধরলাম। এবার কিন্তু প্রেত মূর্তিটা দেখা দিল। আগের বার ছেলেটিকে সঙ্গে নিয়ে সেটাকে যেখানে দেখেছিলাম অনেকটা সেই জায়গাতেই। মনে হলো এবার সেটা আগেকার চাইতে দ্রুত গতিতে আমার ডান পাশে প্রায় দশ ফুট দূর দিয়ে চলে গেল। তাই আগে থেকে মনস্থির করে এলেও আমি কথা বলার মতো সময় পেলাম না। সেদিন সন্ধ্যায় বাবা মা, ছেলে ও আমি নিজে আমার শোবার ঘরে সমবেত হবার পরে আমি প্রস্তাব করলাম যে পরদিন সকালে আমরা সকলে একসঙ্গে সেখানে যাব এবং এতে যে কোনো বিপদের সম্ভাবনা নেই সে বিষয়ে কিছু কথাবার্তার পরে সেটাই স্থির হলো। সকাল হয়ে গেছে, চাকর বাকররা ভয় পেয়ে যায়, তাই একটা গমের ক্ষেত দেখতে যাবার অছিলায় তারা তিনজন পেরিয়ে গেল। আর আমি একটা ঘোড়া আনিয়ে অন্য পথ ধরে একটা কম্পাস নিয়ে গেলাম এবং তাদের সঙ্গে মিলিত হলাম পূর্ব নির্দিষ্ট সিঁড়িটার কাছে। সেখান থেকে চারজন ধীরে ধীরে কোয়ার্টস এর দিকে হাঁটতে লাগলাম এবং মাঠ পার হবার আগেই ভূতের দেখা পেলাম। সিঁড়ির উপর দিয়ে সেটা ঠিক আমাদের সামনে এসে হাজির হলো, আর তারপরে এত দ্রুত চলতে শুরু করলো যে আমরা ছ সাত পা যেতে না যেতেই সেটা আমাদের ছাড়িয়ে চলে গেল। আমিও সঙ্গে সঙ্গে ঘরে গিয়ে ছেলেটিকে সঙ্গে নিয়ে তার দিকে ছুটতে শুরু করলাম। দেখলাম যে সিঁড়ি দিয়ে আমরা ঢুকেছিলাম সেটার উপর দিয়ে সে চলে গেছে। ব্যাস, আর কিছুই দেখতে পেলাম না। এক জায়গায় আমি একটা বেড়ার উপর উঠলাম আর সে আর একটার উপর, কিন্তু কিছুই দেখতে পেলাম না। আমি জোর দিয়ে বলতে পারি, ইংল্যান্ডের দ্রুততম ঘোড়াও এত স্বল্প সময়ের মধ্যে দৃষ্টির আড়ালে যেতে পারে না। তার একদিনের আবির্ভাব সম্পর্কে দুটো জিনিস আমি লক্ষ্য করলাম। যে শিকারী কুকুর আমাদের অগোচরে আমাদের অনুসরণ করছিল, সেটা কিন্তু প্রেতমূর্তিটিকে চলে যেতে দেখে ঘেউ ঘেউ করতে করতে পালিয়ে গিয়েছিল। তা থেকে সহজেই অনুমান করা যায় যে প্রেতমূর্তিটা আমাদের ভয় অথবা কল্পনার সৃষ্টি নয়। প্রেতমূর্তিটা চলন পা ফেলে ফেলে একটার পর একটা ধাপে ধাপে নয়, অনেকটা ভেসে চলার মতো, ঠিক যেভাবে ছেলেমেয়েরা বরফের উপর দিয়ে চলে। প্রাচীনকালের লেখকেরা প্রেতাত্মাদের চলার যে বিবরণ দিয়েছেন ঠিক তার মতো। কিন্তু আমার কথায় ফিরে আসি। নিজেদের চোখে এইসব দেখে বৃদ্ধ দম্পতি তার ছেলের কথায় যেমন বিশ্বাস করল, তেমনি খুব ভয় পেল। কারণ এই ডরথি ডিংলেকে তার জীবিতকালে তারা চিনত, তার অন্ত্যেষ্টিক্রিয়ায় উপস্থিত ছিল, আর অবিকল তার মূর্তি দেখতে পেল এখন এই প্রেতমূর্তির মধ্যে। আমি সাধ্যমতো তাদের উৎসাহ দিলাম, কিন্তু তারা অগ্রসর হতে চাইল না। যাই হোক, আমি স্থির করলাম শেষ পর্যন্ত দেখব, এবং এ ধরনের অস্বাভাবিক ঘটনার ক্ষেত্রে ঈশ্বর যেসব আইনসম্মত পন্থা আবিষ্কার করেছেন আর পণ্ডিত লোকেরা যাকে সাফল্যের সঙ্গে প্রয়োগ করেছেন তারই সাহায্য নেব। পরের দিন বৃহস্পতিবার আমি একাই গেলাম খুব ভোরে উঠে। আধ ঘন্টা ধরে হাঁটলাম কোয়ার্টসলের ঠিক পাশের মাঠটাতে, মনে মনে প্রার্থনা করতে করতে। আমি সিঁড়ি বেয়ে সেই ভূতের মাঠে পা ফেললাম পাঁচটার পরে, আর ত্রিশ বা চল্লিশ পা যেতে না যেতেই পরের সিঁড়িতে ভূতটা দেখা দিল।
এইসব ক্ষেত্রে যেরকম করতে হয় সেইভাবে কয়েকটি বাক্য উচ্চারণ করে তাকে ডাকলাম। ধীরে ধীরে এগোতে লাগলো সেটাও, এবং আমি যখন কাছে গেলাম তখন আর সেটা নড়ল না। আবার কথা বললাম, সে জবাব দিল, কিন্তু স্পষ্ট শোনা গেল না তার কথা, গেল না বোঝাও। আমি মোটেও ভয় পেলাম না, চালিয়ে গেলাম কথা। আর শেষ পর্যন্ত কথা বলল সেও। আমি খুশি হলাম, কিন্তু শেষ করা গেল না তখন সব কাজটা। সেদিন সন্ধ্যায় সূর্যাস্তের এক ঘন্টা পরে সেই একই জায়গায় সেটা আবার আমার সঙ্গে দেখা করলো, আর সেটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল দুপক্ষেরই কিছু কথাবার্তার পরে। সেই থেকে আর কোনোদিন সে দেখা দেয়নি বা ক্ষতি করেনি কোনো মানুষের। আমার সকালবেলাকার আলোচনাটা প্রায় পৌনে এক ঘন্টা ধরে চলেছিল। আর তাই আমি জানি এরা সত্য, ততটা নিশ্চিতভাবেই জানি চোখ ও কান এতটা নিশ্চয়তা দিতে পারে। আর যতদিন না আমি বুঝবো যে আমার ইন্দ্রিয়গুলো আমাকে প্রতারিত করে আর খ্রিস্ট ধর্মের প্রতি আমার অবিচল বিশ্বাস থেকে আমি বিচ্যুত না হব, ততদিন জোরের সঙ্গে আমি বলবো যে সে সবই সত্য, এখানে যা কিছু লেখা হলো।